কলিং বেলের শব্দ হচ্ছে অনেকক্ষণ ধরে, তাই তাড়াহুড়ো করে হাতের কাজ ফেলে রান্নাঘর থেকে হাত মুছে ছুটে গেল নাবিলা। দরজা খুলতেই তাকে আগন্তুক ব্যক্তিটি ধাক্কা মেরে সোজা ড্রয়িং রুমের ভেতরে ঢুকিয়ে ফেলল। এদিকে অফিসের কাজ করছে আলতাপ। এমন সময় তার নতুন সেক্রেটারি একটা ফাইল নিয়ে এসে বলল, স্যার আমাদের প্রজেক্টের কাজ মোটামুটি রেডি, আপনি একবার সব দেখে নিন। আলতাপ মেয়েটার হাত ধরে তাকে বসিয়ে বলল, তুমি জয়েন করেছো থেকে শুধু এসব নিয়ে পড়ে আছো, এখন এসব বাদ দাও, চলো আজকে আমরা একটু গল্প করি। এমন সময় তার মোবাইলে একটা কল আসলো। অচেনা নাম্বার, তাই রিসিভ করলো না আলতাপ। তুমি চুলটা এভাবে রাখবে, এভাবে রাখলে তোমাকে খুব সুন্দর মানায়। কথা শেষ হওয়ার আগেই আবারও ফোন বাজলো। আবারও একই নাম্বার থেকে ফোন আসছে, তাই সে এবারও রিসিভ করলো না। মেয়েটা কিছু চিন্তা করে বলল, স্যার আপনার হয়তো জরুরি ফোন আসছে বারবার, আমি আসি। আরে তেমন কিছু না, তুমি বলো আজকে কোথায় আমরা যেতে পারি। এমন সময় তার স্ত্রীর নাম্বার থেকে কল আসলো। খানিকটা বিরক্ত হয়ে আলতাপ রিসিভ করতে বাধ্য হলো, আর তার সেক্রেটারি এই সুযোগে পালিয়ে গেল। হ্যালো, কি সমস্যা? বললাম না বারবার অফিসে ফোন দেবে না, আমি কাজে ব্যস্ত থাকি। আলতাপ সাহেব, কে? আপনার স্ত্রীর চোখগুলো খুব সুন্দর, আরো সুন্দর তার মিষ্টি হাসি। আপনি অফিসে কাজ করুন, আমি দেখি আপনার স্ত্রীর আর কি কি খুব সুন্দর। কথাটা বলেই ওপাশ থেকে মোবাইলটা রেখে দিল লোকটা। আলতাপ কিছুক্ষণ হ্যালো হ্যালো করে তারপর ব্যস্ত হয়ে দ্রুত বাসার দিকে ছুটল। এদিকে ড্রয়িং রুমে একটা পিস্তলের সামনে বসে আছে নাবিলা, তার সামনে বসে আছে। তাকে দেখে মোটেও জঙ্গি কিংবা ছিনতাইকারী মনে হচ্ছে না। আপনি কে? কেন আমাদের বাসায় এভাবে ঢুকলেন? আর কেন আমাকে এভাবে আটকে রেখেছেন? সামনের লোকটা হাসতে হাসতে বলল, আমি আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনার সাথে সময় কাটাবো। আমি শুধু ওই যে আপনাদের বেডরুমে আপনার একটু সময় চাই, ব্যাস, তারপর আমি চলে যাব। এসব আপনি কি বলছেন? আমার স্বামী আছে, আপনি আমাকে এসব বাজে বাজে কথা বলতে পারেন না। ছেলেটা আবারও হাসতে হাসতে বলল, আপনার স্বামী আপনাকে কতটুকুই বা সময় দেয়, সারাদিন অফিস নিয়ে পড়ে থাকে, আর না হয় বিভিন্ন অফিসিয়াল ট্যুরে চলে যায়। নাবিলা একটু বিরক্ত হয়ে বলল, যাই হোক না কেন আপনি এসব বাজে বাজে কথা বন্ধ করে এখন বলুন আপনি কি চাচ্ছেন। লোকটা কিছু বলতে যাবে এমন সময় কলিং বেলের শব্দ হলো। মনে হচ্ছে আপনাকে আপনার স্বামী খুব ভালোবাসে, তাই আপনার চিন্তায় উড়ে চলে এসেছে অফিস থেকে। নাবিলা মনে মনে ভাবছে, ছেলেটা যদি আমার সাথে খারাপ কাজ করতে চায় তাহলে আমার স্বামীকে কেন ফোন দিল, কিছুই তো বুঝতে পারছি না। আবারও কলিং বেলের শব্দ হলো। ছেলেটা বলল, চলুন আপনার স্বামীকে নিয়ে আসি, দাঁড়িয়ে আছে বেচারা। নাবিলা ছেলেটার পিস্তলের ইশারায় বেরিয়ে গেল। এদিকে দরজায় দাঁড়িয়ে বারবার কলিং বেল দিয়ে যাচ্ছে আলতাপ। যে নাম্বার থেকে কল এসেছিল সেটাতে আবার ফোন করে দেখলো নাম্বারটা বন্ধ। খুব টেনশন হচ্ছে তার। তার স্ত্রীর সাথে ভেতরে কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। কি হতে পারে এভাবে বাসায় এসে তার স্ত্রীকে নিয়ে আজে বাজে কথা বলবে? রহমান গ্রুপের সাথে পরশুদিন একটা জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল, তাহলে কি এটা তাদের কাজ? আলতাপ কি হতে পারে, কেন হলো, এই ধরনের নানা চিন্তায় ব্যস্ত। এমন সময় হঠাৎ দরজা খুলে গেল, কিন্তু নাবিলা দরজা খোলেনি। তাহলে খুলল কে? আলতাপ তাড়াতাড়ি ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকতেই তার মাথায় একটা পিস্তলের নল এসে ঠেকলো। কে? কে আপনি? কি চাচ্ছেন? কি সমস্যা? আমি তো কখনো কারো ক্ষতি করি না, নিজের ব্যবসা নিজে করি, অন্যের ব্যবসা নিয়ে মাথা ঘামাই না। একদম ঠিক বলেছ আলতাপ চৌধুরী, তুমি শুধু নিজেরটাই বোঝো, নিজের পাওনাটা বুঝে নাও, আর বাকিদের পাওনার কি হবে? আরে ভাই, বাসার মধ্যে ঢুকে পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছেন, কি সমস্যা বলবেন তো? কি টাকা পয়সা দরকার? কে পাঠিয়েছে বলুন তো? আলতাফ চৌধুরী। তুমি দেখছি এখনো আগের মতোই আছো, এখনো সবকিছু তুমি টাকা দিয়ে হিসাব করো। টাকা থাকলেই পুরো দুনিয়া হাতের মুঠোয়, তাই না? আজকে আমি প্রমাণ করে দেব শুধু টাকা থাকলেই সব ক্ষমতার অধিকারী হওয়া যায় না। কিছু কিছু ক্ষেত্রে তোমাদের মতো বড় লোকেরা প্রচন্ড অসহায় হয়ে যেতে পারো। আলতাফ এবার কিছুটা ভয় পেয়ে বলল, মানে আপনি কি করবেন? আচ্ছা, আমার স্ত্রী কোথায়? নাবিলা, নাবিলা, স্ত্রীর জন্য খুব টেনশন হচ্ছে তাই তো? চলো, তোমাকে আর বেশি অপেক্ষা করাবো না, চলো ভেতরে। ছেলেটা আলতাফকে বেডরুমের দিকে নিয়ে গেল। বেডরুমে গিয়ে আলতাফ দেখে তার স্ত্রী দড়িতে বাঁধা। তুমি এসে গেছো? দেখো আমাকে এখানে আটকে রেখেছে। আলতাফ রেগে বলল, what the hell, আমার ঘরে ঢুকে আমার স্ত্রীকে এভাবে আটকে রাখার মানে কি? বলছি বলছি, এত তাড়াহুড়ো কিসের? আমি আপনার বাসায় আপনার স্ত্রীর সাথে কিছুক্ষণ সময় কাটাবো। হ্যাঁ, আমি চাইলে এতক্ষণ সেটা করতে পারতাম, কিন্তু আমি চাই আপনার উপস্থিতিতে সেটা হোক। কি পাগল নাকি আপনি? আমার বাসায় এসে বলছেন আমার স্ত্রীর সাথে আজে বাজে কাজ করবেন? আপনার মাথা ঠিক আছে? আমি আবারও বলছি, টাকা পয়সা লাগলে নিয়ে চলে যান, কিন্তু এভাবে যদি হ্যারেস করেন তাহলে কিন্তু ভালো হবে না। ছেলেটা এবার রেগে বলল, তোর স্ত্রীর সাথে আমি সময় কাটাবো বলেছি তাতেই তোর এত রাগ, আর তুই কি করেছিস? আলতাফ কিছুটা ঘাবড়ে গেল এবার। নাবিলা বলল, ও কি করেছে? আপনি কিসের কথা বলছেন? তাহলে শুনুন আপনার স্বামীর চরিত্রের গল্প। মিম এসে আলতাফের টেবিলের পাশে দাঁড়িয়ে পড়ল, স্যার এটা আপনি কি করেছেন? আপনি নাকি বলেছেন আমাকে চাকরি থেকে বের করে দিবেন? তো আর কি করব বলো, তোমাকে দিয়ে তো কোনো কাজই হচ্ছে না। একটা সামান্য কাজ দিলাম, সেটাও করতে পারো না। খুব সুন্দর করে কাজটা করেছিলাম, কেন যে এরকম হয়ে গেল বুঝতে পারছি না। আলতাফ মুচকি হেসে বলল, তুমি সুন্দর করে কাজ করেছিলে, সেটাকে আমি নষ্ট করে দিয়েছি? না না স্যার, আমি সেটা বলতে চাচ্ছি না। তাহলে কি বলতে চাচ্ছ বলো? তোমার চাকরি আর থাকবে না, এটাই ফাইনাল সিদ্ধান্ত। মিম কিছু বলতে চাইলে আলতাফ বলল, আউট। মিম ভয় পেয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। বিকালে অফিস থেকে বের হবার সময় মিম আবারও ছুটে এসে আলতাফের পা ধরে বলল, স্যার প্লিজ আমাকে চাকরি থেকে বের করে দিবেন না, আমার চাকরিটা খুব দরকার, আমার বাবা খুব অসুস্থ। আলতাফের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল। মিমকে বলল, ঠিক আছে চলো অফিসে গিয়ে কথা বলি। তারপর তাকে গাড়িতে নিয়ে গেল। অফিসে এসে মিম অবাক হয়ে বলল, স্যার আপনার কেবিনে এরকম বেড আমি আগে কখনো দেখিনি। আরে এটা আমার পার্সোনাল, তাই কাউকে দেখাই না। মিম এবার কাঁদতে কাঁদতে বলল, স্যার প্লিজ আমার খুব দরকার চাকরিটা, আপনি বিশ্বাস করুন। আলতাফ বলল, আমিও চাই না আমার একটা এমপ্লয়ির এভাবে চাকরি ছেড়ে চলে যেতে হোক। ঠিক আছে, আমি তোমাকে চাকরিটা আবার ফিরিয়ে দিতে পারি, তবে কি স্যার প্লিজ বলুন, আমি সব করতে রাজি আছি। আলতাফ দুষ্টু হাসি দিয়ে বলল, আমাকে একটু খুশি করতে হবে। মিম অবাক হয়ে বলল, এটা কি বলছেন স্যার, আমি এসব কাজ করার মতো মেয়ে না। জানি তো তুমি এসব করার মতো মেয়ে না, যারা এসব করার মতো মেয়ে না তাদের সাথেই তো বেশি মজা। কথাটা বলেই মিমের হাত ধরে টানতে লাগলো নিজের কাছে। স্যার প্লিজ আমাকে ছেড়ে দিন। আলতাফ বলল, ও মা, এক্ষুনি তো বললে সবকিছু করতে রাজি, আবার কি হলো? মিম কাঁদতে কাঁদতে বলল, স্যার আমার চাকরি লাগবে না, আমাকে ছেড়ে দিন। আলতাফ রেগে বলল, তোর চাকরির দরকার হোক আর না হোক, এবার আমার তোকে চাই, বলে মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ল। সব কথা শুনে নাবিলা নিজের স্বামীকে একটা চট দিয়ে বলল, তুমি এভাবে একটা মেয়ের জীবন নষ্ট করতে পারো? আমি বিশ্বাস করতে পারছি না। তুমি এতটা নিচ, তুমি এতটা খারাপ মানুষ, আর এসব মিথ্যা কথা এসব বানিয়ে বানিয়ে বলছে, আর তুমি বিশ্বাস করছো? সেদিনের পরে আমার ভালোবাসার মানুষটা গলায় দড়ি দিয়েছিল, আর একটা ছোট্ট ডায়েরিতে আমার জন্য কিছু কথা লিখে গেছিল, আর তাতে এই নামটা লেখা ছিল, আলতাফ চৌধুরী। ভাই বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, এখন তুমি যা টাকা লাগবে বলো, আমি দিয়ে দিচ্ছি, প্লিজ এখান থেকে চলে যাও। নাবিলা নিজের স্বামীর মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেল। নাবিলা বলল, তুমি মেয়েটার জীবন নষ্ট করেছো এবং এই মানুষটার ভালোবাসা নষ্ট করেছো এবং একই সাথে আমাকে ঠকিয়েছো, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। কথাটা বলেই সে টানতে টানতে আলতাফকে ঘরের বাইরে বের করে দরজা বন্ধ করে দিল। তারপর ছেলেটার কাছে এসে চোখের জল মুছে বলল, আপনি আমার সাথে যা খুশি করতে পারেন, আপনার প্রতিশোধ আপনি নিতে পারেন, আর তাতে করে আমার প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। ছেলেটি বলল, মাফ করবেন, আমি শুধু আপনার স্বামীকে শিক্ষা দিতে চাই, এ ধরনের কাজ আমার পক্ষে করা সম্ভব না। নাবিলা বিছানায় এসে কাঁদতে লাগলো, আর ওদিকে আলতাফ দরজার বাহিরে পাগলের মতো চিৎকার করে কাঁদছে আর বারবার দরজা খুলতে বলছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।